বলতে চাই, আপনারা আজ পর্যন্ত বিচারের সুদৃশ্য কোনো বিষয় আমাদের সামনে উপস্থাপন করতে পারেননি। আপনারা আসলেই কি করছেন এই বিচার কার্যক্রম?
ওসমান হাদির বিচার আদৌ হবে কিনা, এদেশে সত্য কেন এত অসহায়, কেন মিথ্যের আড়ালে সত্যটা ঢেকে যায়? স্বামীর খুনের বিচার চেয়ে এবার ঠিক এমনই আক্ষেপ প্রকাশ করলেন ওসমান হাদির স্ত্রী রাবেয়া। তার দাবি, একজন দেশপ্রেমিক যিনি নিজের জন্য না করে ভেবেছেন দেশের কথা, যার চিন্তা আর চেতনায় সবসময় ছিল ইনসাফ, সেই বিপ্লবী নেতার মৃত্যুর বিচার নিয়ে যদি হয় এত গড়িমসি, তবে আর এদেশের ভবিষ্যৎ কোথায়? দেশ বাঁচাতে চাইলে রুখে দিতে হবে দেশ বিরোধী সকল ষড়যন্ত্র, না হলে শিয়াল শকুনের ভয়ানক থাবায় ধ্বংস হবে গোটা জাতি। কেননা বিচার যদি সম্পন্ন না হয় তবে আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহসিকতা কোনো বিপ্লবীর হবে না। স্বামীর খুনের বিচার চেয়ে এই প্রথমবার মুখ খুললেন রাবেয়া। তিনি বলছেন, এতটা দিন কেটে গেল অথচ এখন পর্যন্ত বের হলো না খুনের প্রধান ষড়যন্ত্রকারীরা। বিচার তো দূরের কথা, আইন তাদের নাগালেই যেতে পারল না। এটাই কি বাস্তবতা নাকি গভীর ষড়যন্ত্রে ঢাকা পড়ে যাচ্ছে হাদি হত্যার বিচার কার্য, সেটাই এখন ভাবনার বিষয়। হাদির খুনের বিচারের দাবি নিয়ে আন্দোলনকে কেন্দ্র করেও চলছে নানা ষড়যন্ত্র। তাহলে প্রশ্ন তো উঠে আসে, এই হত্যার পেছনে আসল খুনি কারা? বলতে গেলে হাদি হত্যার বিচার নিয়ে একমাত্র মাথা ব্যথা শুধুমাত্র সাধারণ পাবলিকের। এছাড়া রাজনৈতিক দলগুলির তেমন কোনো উল্লেখযোগ্য ভূমিকা নেই হাদির খুনের বিচার নিয়ে কথা বলার। রাবেয়া বলছেন, একটা কথা মাথায় রাখা দরকার যে একটা ন্যায়কে যখন অন্যায় দিয়ে ঢেকে ফেলা যায়, ঠিক তখনই সে দেশের ভবিষ্যৎ অনিশ্চিত। হাদি বলেছিল তিনি যদি নির্বাচিত হতে পারেন তবে গোটা দেশের দায়িত্ব নিতে না পারলেও অন্তত তার আসনে কোনো প্রকার দুর্নীতি চলবে না, বন্ধ হবে সকল চাঁদাবাজি। অতঃপর সেই লক্ষ্যে ছিল তার অগ্রযাত্রা। কিন্তু সেই প্রতিবাদী কণ্ঠস্বর থামিয়ে দিতে চালানো হলো নির্মম হত্যার মিশন। অথচ তার কোনো উল্লেখযোগ্য বিচার তো দূরের কথা, সর্বশেষ বিচারের আস্থায় চলে যাচ্ছে আইনের প্রতি, যা দেশ এবং জাতির জন্য লজ্জাজনক।